আমার হাত উপরে থাকবে নাকি নিচে থাকবে?
নিচে থাকবে?
ন বুঝিলে ওয়াজ গইত্তাম ন। বুঝিয়েরে হঅ। আমার হাত হুজুরের উপরে থাকবে নাকি নিচে থাকবে? আর হুজুর যদি টাকাটা নেয়, হুজুর, ইয়ান কাগজ, কিছু মনে গরিবেন দেরি। এই যে কাগজটা দিলাম, এটা কি উপর থেকে দিলাম না নিচের থেকে দিলাম? তাহলে আমার হাত কি উপরে নাকি নিচে? আর যিনি টাকা নিয়েছেন আমার হুজুর, ওনার হাত কি নিচে নাকি উপরে? হযরত আবু বকর বলেন, আমার রসুল বলেছেন, ইয়াদুল উলিয়া, দাতার হাত সেরা, দাতার হাত উত্তম, মিন ইয়াদিস সুফলা, গ্রহীতার হাত থেকে। আমি আমার সম্পদ যখন ইসলামের জন্য রসুলকে দেব, আমার নবীকে দেব, রসুলের হাতের উপরে আবু বকরের হাত উঠে যাবে। সুবহানাল্লাহ বলেন। আবু বকরের হাত যদি দয়াল নবীর হাতের উপর উঠে যায়, বেয়াদবি হবে, আমার হাত সম্মানিত হয়ে যাবে, রসুল নিচে দিয়ে নেবেন, রসুলের হাত নিম্নমানের হয়ে যাবে। সুতরাং এই বেয়াদবি আমি করতে পারবো না। আল্লাহু আকবার বলেন। ইয়াদুল উলিয়া খায়রুম মিন ইয়াদিস সুফলা। আমি যখন দেব, আমার দয়াল নবীর হাত নিচে যাবে আর আবু বকরের হাত উপরে চলে আসবে। এই বেয়াদবি আমি করতে পারবো না, কিন্তু আমি চাই আমার সম্পদগুলো আমার রসুলের হাতে দেওয়ার জন্য। সুবহানাল্লাহ বলেন। কিন্তু কেমনে দিই? তো তোমার দুঃখ কি? তুমি কি চাও? তুমি কি সম্পদ দিবে না? বলে, আমি তো দিতে চাই। আমার মনের ইচ্ছা হলো আমি আবু বকর যেন ইসলামের জন্য, সাহাবায়ে কেরামের জন্য, কোরআনের জন্য টাকাগুলো যেন, সম্পদগুলো যেন আমার দিতে না হয়, আমার রসুল যেন নিজের মনে করে আমার সম্পদগুলো যেন ইসলামের জন্য অকাতরে দান করে। বলেন সুবহানাল্লাহ। আমি দেব না, আমার সম্পদ, আমার জীবন, আমার মরণ, সমস্ত কিছু আমার রসুলকে দিতে চাই। আর আমার রসুল যেন আমার সব সম্পত্তি নিজের মনে করে যেখানে যা দেওয়ার ইচ্ছা হয় সেখানে দেয়, আমার যেন দিতে না হয়। সুবহানাল্লাহ বলেন। কেমন ভালো। ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। Never you believer, তোমরা কখনো ইমানদার হতে পারবে না, আনটিল, যতক্ষণ পর্যন্ত, I am, আমি তোমাদের কাছে ডিয়ারার, অধিক প্রিয় হতে পারবো না, from your father, your mother, your son and whole mankind, সমস্ত মানুষের উপরে আমাকে যদি বেশি ভালোবাসা দিতে না পারো, তোমরা ইমানদার হতে পারবে না। সুবহানাল্লাহ বলেন। সবচেয়ে রসুলের বড় প্রেমিকের নাম কি? হযরত আবু বকর।
অন্তরে শুধু মুখে না। আমরা রাসূলকে অন্তর দিয়ে ভালোবাসি। একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনাদের কষ্ট হচ্ছে নাকি? নড়াচড়া বেশি হচ্ছে, আপনারা কষ্ট হচ্ছে? একটু ধৈর্য সহকারে বসবেন তো ইনশাআল্লাহ। বলুন ইনশাআল্লাহ। আওয়াজ যতটুকু শক্তি আছে একটা আওয়াজ দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। হ্যাঁ, ঘুম আসিল দিন গিয়ে ওই আলহামদুলিল্লাহ বলে। এখন আমরা কথা বলবো আজকে আল্লাহ এবং রসুলের ভালোবাসা নিয়ে। কথা অনুবাদ এবং শান নজুল কয়েকটার ভিতর সংক্ষেপে একটা বলেছি। এখন আমরা শুনব রসুলের ভালোবাসা কেমন প্রয়োজনীয় জিনিস। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, একটা হাদিসের মধ্যে বুখারী মুসলিম বিভিন্ন হাদিসের মধ্যে একটা বাব আছে, হুব্বুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল ঈমান, নবীর ভালোবাসা ঈমানের অঙ্গ। নবীর ভালোবাসা কিসের অঙ্গ? নবীর ভালোবাসা ছাড়া ঈমান টিকিব না। ঈমান কি টিকবে? আল্লাহর নবী বলছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। Never you ওয়ান নাসি আজমাইন। Never you believer, তোমরা কখনো ইমানদার হতে পারবে না আনটিল, যতক্ষণ পর্যন্ত I am, আমি তোমাদের কাছে ডিয়ারার, অধিক প্রিয় হতে পারবো না, from your father, your mother, your son and whole mankind, সমস্ত মানুষের উপরে আমাকে যদি বেশি ভালোবাসা দিতে না পারো তোমরা ইমানদার হতে পারবে না। সুবহানাল্লাহ বলেন।
সবচেয়ে রসুলের বড় প্রেমিকের নাম কি? হযরত আবু বকর। জোরে বলেন, নাম কি?
নাম কি?
আবু বকর সিদ্দিক সবচেয়ে বড় প্রেমিক।
সবচেয়ে বড় প্রেমিক।
যদি বলা হয় আমার রসুলের সবচেয়ে এক নম্বর চ্যাম্পিয়ন আশেক রসুলের নাম কি?
যদি বলা হয় আমার রসুলের সবচেয়ে এক নম্বর চ্যাম্পিয়ন আশেক রসুলের নাম আসবে কি?
নাম আসবে কি? কথা বল, নাম আসবে কি?
নাম আসবে কি?
সাহাবায়ে কেরামের নাম নিলে সওয়াব না গুনাহ?
না গুনাহ?
তা আওয়াজ করে নেন, রসুলের এক নম্বর আশেকের নাম কি?
আওয়াজ করে নেন, রসুলের এক নম্বর আশেকের নাম কি?
আবু বকর সিদ্দিক।
আবু বকর সিদ্দিক বলেন রাদিয়াল্লাহু তাআলা।
জোরে বলেন রাদিয়াল্লাহু তাআলা। এমন প্রেমিক, সারা পৃথিবীর সমস্ত মানুষের ভালোবাসা যদি এক পাল্লায় দেওয়া হয়, আবু বকরের হিজরতের তিন যে রাত, ওই এক রাতের প্রেমের সমান হবে না।
এমন প্রেমিক, সারা পৃথিবীর সমস্ত মানুষের ভালোবাসা আবু বকরের হিজরতের ওই এক রাতের প্রেমের সমান হবে না।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এমন ভালোবাসা দেখাইছে।
এমন ভালোবাসা দেখায়।
সেজন্য আল্লাহ পাক বলেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি।
আল্লাহ পাক বলেন,
হযরত আবু বকর রাসূলকে ভালোবেসেছেন, রাসূলের ইত্তেবা করে, রাসূলের অনুসরণ করে।
হযরত আবু বকর রাসূলকে ভালোবেসেছেন, অনুসরণ করে।
একজন কবি তার চমৎকার বাংলায় বলেছেন, সিদ্দিকে আকবর ইবনে কুহাফা রসুলের অবিকল ছায়া ছবি, দিনের তরে কে আরে মন উজাড় করে দিল যা ছিল সবই।
একজন কবি তার চমৎকার বাংলায় বলেছেন, আকবর বিকল ছায়া ছবি আরে উজাড় করে যা ছিল সবই।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
কেমন ভালোবাসা থাকলে মানুষ এই চিন্তা করতে পারে, দরজা বন্ধ করে আবু বকর কাঁদতেছেন মনের দুঃখে।
কেমন ভালোবাসা এই চিন্তা করতে পারে, দরজা বন্ধ করে আবু বকর কাঁদতেছেন মনের দুঃখে।
সাহাবায়ে কেরাম বলে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, কোনো কারণ ছাড়া ঘরের ভিতরে কাঁদো কেন?
বলে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ঘরের ভিতরে কাঁদো কেন?
হযরত আবু বকর বলে, বন্ধু কাঁদি, আমার অনেক সম্পদ আছে, আমার অনেক টাকা পয়সা আছে, আমি চাই আমার সব সম্পত্তি আল্লাহর নবীর কাছে ইসলামের জন্য দান করে দিতে।
বলে, বন্ধু কাঁদি, আমার অনেক সম্পদ আছে, আমার অনেক টাকা পয়সা আছে, আমি চাই আমার সব সম্পত্তি আল্লাহর নবীর কাছে ইসলামের জন্য দান করে দিতে।
তো দান করে দিবে, এতে কান্নার কি আছে?
দান করে দিবে, কান্নার কি আছে?
আল্লাহর জন্য, রসুলের জন্য, ইসলামের জন্য তোমার টাকা দান করে দিবা, তাতে কান্নার কি আছে?
রসুলের জন্য, ইসলামের জন্য তোমার টাকা দান করে দিবা, তাতে কান্নার কি আছে?
হয়তো কান্নার আছে, এটা কি বলে হাদিসের মধ্যে আছে, ইয়াদুল উলিয়া খায়রুম মিন ইয়াদিস সুফালা, উপরের হাত নিচের হাত থেকে উত্তম হয়।
কান্নার আছে এটা কি? বলে হাদিসের মধ্যে আছে, ফালা, উপরের হাত নিচের হাত উত্তম হয়।
যে কেউ আপনাকে দান করবে, এই টাকাটা আমি হুজুরকে দেব, আমি দেওয়ার সময় আমার হাত উপরে থাকবে নাকি নিচে থাকবে?
কেউ আপনাকে দান করবে, এই টাকাটা আমি হুজুরকে দেব, আমি দেওয়ার সময় আমার হাত উপরে থাকবে নাকি নিচে থাকবে?
ন বুঝিলে ওয়াজ করতাম না, বুঝিয়ে রহ।
বুঝি আমার হাত হুজুরের উপরে থাকবে নাকি নিচে থাকবে?
আমার হাত হুজুরের উপরে থাকবে নাকি নিচে থাকবে? আর হুজুর যদি টাকাটা নেয়, হুজুর এর কাগজ কিছু মনে করবেন দেরি, এই যে কাগজটা দিলাম, এটা কি উপর থেকে দিলাম না নিচের থেকে দিলাম?
আর হুজুর যদি টাকাটা কাগজটা দিলাম, থেকে দিলাম না নিচে থেকে দিলাম?
তাহলে আমার হাত কি উপরে নাকি নিচে?
উপরে নাকি নিচে?
আর যিনি টাকা নিয়েছেন আমার হুজুর, ওনার হাত কি নিচে নাকি উপরে?
আর হুজুর ওনার হাত কি নিচে নাকি হযরত আবু বকর বলেন, আমার রাসূল বলেছেন, ইয়াদুল উলিয়া, দাতার হাত সেরা, দাতার হাত উত্তম, সুফলা, গ্রহীতার।
হযরত আবু বকর বলেন, আমার রাসূল বলেছেন, ইয়াদুল উলিয়া, দাতার হাত সেরা, দাতার হাত উত্তম, মিন ইয়াদিস সুফলা, গ্রহীতার হাত থেকে। আমি আমার সম্পদ যখন ইসলামের জন্য রসুলকে দেব, আমার নবীকে দেব, রসুলের হাতের উপরে আবু বকরের হাত উঠে যাবে।
আমি আমার সম্পদ যখন ইসলামের জন্য রাসূলকে দেব, আমার নবীকে দেব, রাসূলের হাতের উপরে আবু বকরের হাত উঠে যাবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আবু বকরের হাত যদি দয়াল নবীর হাতের উপর উঠে যায়, বেয়াদবি হবে, আমার হাত সম্মানিত হয়ে যাবে, রসুল নিচে দিয়ে নেবেন, রসুলের হাত নিম্নমানের হয়ে যাবে।
আবু বকরের হাত যদি দয়াল নবীর হাতের উপর উঠে যায়, বেয়াদবি হবে, আমার হাত সম্মানিত হয়ে যাবে, রাসূল নিচে দিয়ে নেবে, রাসূলের হাত নিম্নমানের হয়ে যাবে।
সুতরাং এই বেয়াদবি আমি করতে পারবো না।
বেয়াদবি আমি করতে পারবো না।
আল্লাহু আকবার বলেন। ইয়াদুল উলিয়া খায়রুম মিন ইয়াদিস সুফলা। আমি যখন দেব, আমার দয়াল নবীর হাত নিচে যাবে আর আবু বকরের হাত উপরে চলে আসবে।
সুফলা, আমি যখন দেব আমার দয়াল নবীর হাত উঠে যাবে আর আবু বকরের হাত উপরে চলে আসবে।
এই বেয়াদবি আমি করতে পারবো না, কিন্তু আমি চাই আমার সম্পদগুলো আমার রসুলের হাতে দেওয়ার জন্য।
এই বেয়াদবি আমি করতে পারবো না, কিন্তু আমি চাই আমার সম্পদগুলো আমার রাসূলের হাতে দেওয়ার জন্য।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
কিন্তু কেমনে দিই?
কেমনে দিই?
তো তোমার দুঃখ কি? তুমি কি চাও?
কি চাও?
তুমি কি সম্পদ দিবে না?
সম্পদ দিবে না?
বলে আমি তো দিতে চাই।
বলে আমি তো দিতে চাই।
আমার মনের ইচ্ছা হলো আমি আবু বকর যেন ইসলামের জন্য, সাহাবায়ে কেরামের জন্য, কোরআনের জন্য টাকাগুলো যেন, সম্পদগুলো যেন আমার দিতে না হয়, আমার রসুল যেন নিজের মনে করে আমার সম্পদগুলো যেন ইসলামের জন্য অকাতরে দান করে।
আমার মনের ইচ্ছা হলো যেন সাহাবায়ে কেরামের জন্য, কোরআনের জন্য টাকাগুলো যেন, সম্পদগুলো যেন আমার দিতে না হয়, আমার রাসূল যেন মনে করে আমার সম্পদগুলো যেন ইসলামের জন্য কাতরে দান করে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন
আমি দেব না, আমার সম্পদ, আমার জীবন, আমার মরণ, সমস্ত কিছু আমার রসুলকে দিতে চাই। আর আমার রসুল যেন আমার সব সম্পত্তি নিজের মনে করে যেখানে যা দেওয়ার ইচ্ছা হয় সেখানে দেয়, আমার যেন দিতে না হয়। সুবহানাল্লাহ বলেন। কেমন ভালো।